ভাই বোরকার কি মেলা লাগাই দিলেন নি এইবার?
শুধু মেলা না ভাই, ধামাকা অফার থাকবো। শুনছেন না মালটি দেখছেন, এখানে ছয়টা মাল আছে, ছয়টা ডিজাইন পাবেন, ছয়টা কালার পাবেন।
হ্যাঁ হ্যাঁ, বোরকা তো দেখতেছি। এটা কি 6টা কালার, 6টা ডিজাইন?
হ্যাঁ, এই যে ছয়টা ডিজাইন ছয়টা কালার, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ,
আমি মাল দেখাবো আজকে, মাথায় আপনার আসমান উঠে দেবো গা। এই যে বোরকা, বোরকা পাবেন 100 ডিজাইন মাল নেবেন, 100 ডিজাইন পাইবেন, ঠিক আছে।
কোন? ওয়াও,
আমি তো লাভ করবো না ভাই, আজকে আমি দিয়ে দিচ্ছি পানির দামে, ব্যবসা করার লেগে দিছি, ব্যবসা করার লেগে দিছি।
পানির দামে। আচ্ছা দেখি আপনি কি দামটা দেন, আমরা দেখি।
হ্যাঁ, মাত্র অনলি 60 টাকা লন, শুধু 60 টাকা।
160 টাকা। আর ও বুঝছি ভাই, বুঝছি, আপনার এর মধ্যে কোনো ছিঁড়ামিরা আছে?
না ভাই, বেকার রাখুন না তো, কোনো সিনেমা না। এই দেখেন, দেখছেন, এই দেখেন ফ্রেশ, পুরো গ্যারান্টি।
গ্যারান্টি দিবেন 100%?
এই দেখেন 100%। হ্যাঁ দেখছেন, এই যে মন খুলে ব্যবসা করবেন, দেখছেন, মন খুলে ব্যবসা করবেন মাত্র।
দর্শক কিন্তু দেখতেছে ভাই, সব ডিজাইন আলা।
হ্যাঁ আবে আপাল দেখছেন, এই দেখেন, দেখছেন,
আচ্ছা ভাই, ভাই বোরকার কি মেলা লাগাই দিলেন নি এইবার?
শুধু মেলা না ভাই, ধামাকা অফার থাকবো, শুধু ধামাকা অফার।
ধামাকা থাকবো।
কোনো মহিলা বেকার থাকবো না, বাসা বয়ে ব্যবসা করতে পারবো, তাদের জন্য দেওয়া হয়েছে ধামাকা অফার।
কোন কি ভাই,
হ্যাঁ সত্যি ভাই, এই যে দেখতেছেন না মালটি দেখছেন, এখানে ছয়টা মাল আছে, ছয়টা ডিজাইন পাবেন, ছয়টা কালার পাবেন।
সত্যি? হ্যাঁ হ্যাঁ, বোরকা তো দেখতেছি। এটা কি 6টা কালার, 6টা ডিজাইন?
হ্যাঁ এই যে ছয়টা ডিজাইন ছয়টা কালার, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ,
আমি মাল দেখাবো আজকে, মাথায় আপনার আসমান উঠে দেবো গা, এক কথা শেষ, ঠিক আছে।
কোন কি ভাই, বেকার থাকবো না।
এই দেখেন ভাই, আমি বেকার থাকবো না, মহিলা বেকার থাকবো না, আমার বেকার ভাইয়েরও বেকার থাকবো না, ঠিক আছে। সবাই ব্যবসা করতে পারবো।
অনেক অনেক মা বোনরা আছেন, আপনারা ব্যবসা করতে চান, ছোটখাটো ব্যবসা করতে চান, কিছু আয় করতে পারেন এই ধরনের বোরকা নিয়ে।
হ্যাঁ দেখছেন, ছোটখাটো দেখছেন, এই যে বোরকা, বোরকা পাবেন 100 ডিজাইন মাল নেবেন, 100 ডিজাইন পাইবেন, ঠিক আছে।
ওয়াও ভাই, অনেক মনে দাম রাখবেন
100 মালে 100 ডিজাইন, এক কথা শেষ। হ্যাঁ ভাই, আমি কি বললাম, আমি তো লাভ করবো না ভাই, আজকে আমি দিয়ে দিচ্ছি পানির দামে, ব্যবসা করার লেগে দিছি, ব্যবসা করার লেগে দিছি।
পানির দামে। আচ্ছা দেখি আপনি কি দামটা দেন, আমরা দেখি।
হ্যাঁ মাত্র অনলি 60 টাকা লন, শুধু 60 টাকা, মাত্র 60 টাকা।
160 টাকা। আর কয় কি?
হ্যাঁ শুধু 60 টাকা, ব্যবসা করবেন না কেন?
আরে 160 টাকা না, শুধু 60 টাকা। এটা কি করে সম্ভব ভাই?
বেকার, ওই যে বেকার রাখুন না ভাই, বেকার রাখুন না তো, কোনো সিনেমা না।
ও বুঝছি ভাই, বুঝছি, আপনার এর মধ্যে কোনো ছিঁড়ামিরা আছে?
এই দেখেন, দেখছেন, এই দেখেন ফ্রেশ, পুরো গ্যারান্টি।
গ্যারান্টি দিবেন 100%?
এই দেখেন 100%। হ্যাঁ দেখছেন, এই দেখেন মাত্র 60 টাকা, দেখছেন, মাত্র 60 টাকা ভাই।
দর্শক কিন্তু দেখতেছে ভাই, দর্শক কিন্তু দেখতেছে আপনার এটা।
ব্যবসা করবেন মন খুইলা, বোঝেন নাই?
ওরে ভাই,
এই যে মন খুলে ব্যবসা করবেন, দেখছেন, মন খুলে ব্যবসা করবেন মাত্র।
সব ডিজাইন আলা, মাত্র 60 টাকা কিভাবে সম্ভব দেখেন?
হ্যাঁ সব ডিজাইন মাত্র 60 টাকা ভাই। দেখেন একটা এক গজ কাপড় দাম ওরকম না ভাই।
ওয়াও,
হ্যাঁ এক গজ কাপড়, এটা হলো দুবাই ইউজ করা বোরখা, যেটা বলা হয় দুবাই ইউজ করা বোরখা, ঠিক আছে।
এই ব্যবসাটা কিন্তু পুরুষ মহিলা দুনো ভাই করতে পারে।
হ্যাঁ মাত্র 60 টাকা, সবাই করতে পারবে, দৌড়ে করতে পারবে, মাত্র অনলি 60 টাকা।
আচ্ছা আচ্ছা
দেখছেন এখানে ডিজাইন দেখাবো ভাই, হাজার হাজার ডিজাইন। এই দেখেন আবে আপাল, দেখছেন, এই দেখেন, দেখছেন, মাত্র এটা হলো অর্ডার করতে হলে যদি আসতে না পারেন তারা ভিডিও করে মাল দেখবেন, নাম, হ্যাঁ এই নাম্বারটাই আমার, ফোন দিয়ে আসবেন।
আচ্ছা ভাই, এই মালটি অর্ডার দিতে কি করতে হইব ভাই? হ্যাঁ, এই যে নাম্বারটা, এই নাম্বারটাই তো আপনি ফোন দিয়ে অর্ডার দিতে হইব। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আপনি ভিডিও করে মাল দেখবেন অথবা নাম ঠিকানা অ্যাড্রেস পাঠাবেন। সুন্দর আছে, সুন্দরবন আছে, করত আছে, জরুরি আছে, এই যে আর আছে, মাত্র 1500 টাকা অ্যাডভান্স করবেন, আপনি 50,000 টাকা মাল নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
1500 টাকা অ্যাডভান্স দিলে 50,000 টাকা নিতে পারবো।
হ্যাঁ মাল নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি ওখানে মাল দেওয়ার পর আপনি টাকা দিয়ে মাল উঠাইবেন, কোনো সমস্যা নাই, বুঝলেন নাই?
আচ্ছা, 60 টাকা।
মাত্র অনলি কত দিছি? 60 টাকা, ঠিক আছে।
ওকে,
এই যে দেখেন, আমি তবে সারাদিন ধরে মাল দেখা আবার ডিজাইন শেষ করতে পারবো না ভাই, এত ডিজাইন।
না ভাই,
এই যে দেখছেন মাত্র অনলি 60 টাকা, দেখছেন 60 টাকা।
হুম,
কি নাই আমার কাছে, আবেয়া 6 সেট, কোটি, জয়েন্ট কোটি, এভরিথিং সব আছে, সব পাইবেন, ঠিক আছে।
সব আছে। আহা,
এখানে শুধু বোরখা না, দেখছেন না, আমার কাছে শার্ট, প্যান্ট, গেঞ্জি, পাঞ্জাবি, এভরিথিং সব পাইবেন, সব পাইবেন।
আর কি আপনার Varieties item?
যে যেটা নিতে চায় আপনি তো নিতে পারবো, যে কোনো ব্যবসা আপনি তো করতে পারবো, জিন্স প্যান্ট হোক, শার্ট হোক, গেঞ্জি হোক, বোরকা হোক, সব।
আইটেম, ঠিক আছে, অবশ্যই নিতে পারবো, আমার থেকে করতে পারবো। শার্ট হোক, হ্যাঁ সব এভরিথিং, সব সুই থেকে সুতা পর্যন্ত, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
অন্য কোথাও আপনার যাইতে হইব না। দোকানে ব্যবসা করবেন সমস্যা নাই, আপনার দোকানের মালও আছে। ফুডে ব্যবসা করবেন কোনো সমস্যা নাই, আমার দোকানে আছে। আপনি কোথায় যাবেন? শার্ট নিয়ে ব্যবসা করবেন আছে, গেঞ্জি নিয়ে ব্যবসা করবেন আছে, জিন্স প্যান্ট নিয়ে ব্যবসা করবেন আছে, বোরখা নিয়ে ব্যবসা করবেন তাও আছে।
আর কি আপনি বলতেছেন যার যেরকম চাহিদা, যে যেটা পারবো সেটা নিয়েই ব্যবসা করতে পারবো, সেটা হলো আপনার কাছ থেকে।
হ্যাঁ সেটা নিয়ে সে ব্যবসা করবেন, হ্যাঁ সব জায়গায় ব্যবসা করবেন, আপনার কাছে নিতে হবে।
আর যে নাম্বারটা ফোন দেবে এই নাম্বারটা আপনার।
এই নাম্বারটা আমার, হ্যাঁ অবশ্যই আমার।
ওকে,
আপনি আসবেন সরাসরি সদরঘাট, আইসা নদীটা পার হবেন কেরানীগঞ্জ, কেরানীগঞ্জে সরাসরি আপনি একটা রিক্সা দাঁড়িয়ে আসবেন, আমাদের দোকানে পুরো মেইন রাস্তার সাথে, একদম মেইন রাস্তার সাথে, রাস্তার লগে।
হ্যাঁ একদম দেখেন এই যে রাস্তার লোকে ভাই, একের রাস্তার লোকে এই যে ভাই
আপনি যে রিক্সা আসবেন আপনি সেই রিক্সা মারলে আবার যেতে পারবেন, কোনো চিপা চাপায় আপনি যাইতে হবে না, ঠিক আছে, একদম ক্লিয়ার ভাই।
নাই। গুড। তো দর্শক, আসলে কি এই বোরকাটুকু দেখানোর কারণ হলো, যারা মা বোনরা আছেন, যারা ব্যবসা করতে চান, কিছু একটা করতে চান, তাদের জন্য কিন্তু আজকে একটা টিপস দিলাম। যারা এই ধরনের ভিডিও দেখতে চান আরও কিংবা এই ধরনের মাল নিতে চান, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার এই ভাইয়ের দেখে রাখেন। আর এই স্ক্রিনের নিচে তার নাম্বারটা আছে, এই নাম্বারটা ভাইয়ের, আবারও বলছি, ফোন করবেন, কল করবেন, অর্ডার করবেন, চলে যাবে আপনার বাসায়।
আপনি সুন্দর করে আসবেন।
ওকে, তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।